পৃথার ইচ্ছে রানায় তোমাকে আবারও স্বাগত আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম গোড়ে মালা লিখেছেন আশা পূর্ণা দেবী নসু কাকা ডাকা করছেন সন্দেশের থালাটা হাতে নিয়ে ছুটে যেতে যেতেও থমকে দাঁড়ালো তুতুন তারপর দুই চোখ বড় করে বলল উফ লাভলি রাঙামাসি যেন অবোধ দুই চোখে তার বিশ্বের বিষয় কি রে তুতুন কি দেখে হঠাৎ এত ওহ রাঙামাসি কি ফাইন দেখাচ্ছে তোমার খোপাটাকে। রাঙামাসি যেন এতক্ষণে তুতুনের চোখ বড়র দিশে পেলেন খোপা হাত তুলে খোপার গায়ে একবার আলতো স্নেহপর্ষ বুলিয়ে নিয়ে বললেন আর বলিস নে সেই অব্দি লজ্জায় মরে যাচ্ছি কেন লজ্জা কিসের গো দূর দূর খোঁপায় ফুল নাকি পয়সা মুজকি হেসে বলে তাতে কি বেশ তো দেখাচ্ছে রাঙামাসি হতাশায় ভেঙে পড়ছেন যেন ওই তো ওই বেশ দেখানোর জ্বালাতেই তো চব্বিশ ঘন্টা অস্থির তোদের রাঙা তো কাণ্ড নেই এই আছে মানুষ উদমাদা সন্ন্যাসী এই কি খেয়াল চাপলো নিউ মার্কেটে গিয়ে ফুল নিয়ে এলো গাদা গাদা মালা আনলো জোড়া জোড়া না তাকে খোঁপায় পরো গলায় পরো না পড়লেই রসাতল বলো কি রাঙামাশি এই ব্যাপার যাই বলো রাঙামিশুকে দেখলে কিন্তু আর বলিস কেন বর্ণ আম ই দেখ না এখানে হাজার লোকের মাঝখানে টুকুস করে এক ফাঁকে এসে মালাগাছটা চাপিয়ে দিয়ে গেল মাথায় লজ্জায় মরছিস সেই থেকে রাঙামাসির এই বর্ণনার সঙ্গে রাঙামেশকে মিলতে গিয়ে খুক খুক করে বিষম খায় তুতুন ওদিকে সন্দেশ সন্দেশ রব উঠেছে অতএব উত্তর মুলতুবি রেখে বিষম চাপতে চাপতেই ছুটে চলে যেতে হয় তুতুনকে নশুকা ওর হাত থেকে থালাটা প্রায় ছিনিয়ে নিয়ে পরিবেশক ছোকরা হাতে চালান করে ধুমকে ওঠেন সন্দেশ শান্তে যে বুড়ো হয়ে গেলি সাধে বলি মেয়েদের দিয়ে কোনো কাজ হয় না না হয় না মেয়েদের যে কত জ্বালা জানো না তো পড়তে যদি আমার অবস্থায় হয় হাসতে হাসতে চোখ মুখ রক্ত বর্ণ করে কাঁদো কাঁদো হয়ে ওঠে তুতুন কিরে কি হলো উফ নসু কাকা সে এক কাণ্ডে তো মরছিস কাণ্ডটা কি কাণ্ড মানে এক দৃশ্য বলছি বলছি বাবা এক গিলাস জল দাও আগে হাসির গন্ধে আকৃষ্ট হয়ে সেখানে এসে জুটে যান বাঁশি পিসি আর আশু কাকা সেচতি আর রত্নাবৌদি ব্যাপার কি এত হাসি কিসের নতুন ক্রমশই বাড়াচ্ছে উশেষ দি রাঙামাসি উফ রাঙামাসি হু তাই অতএব ভাষা চলে কারণটা না জানলেও চলে রাঙামাসি যে কি হলো আরে হয়েছেটা কি খুব বুঝি মারা যাব শেষ দিন ঠিক মারা যাব মরবি মরিস তবে বলে মর মর্তি রাঙামাসির খোপায় গোড়ে মালা বেল ফুলের গোড়ে মালা বেল ফুলের রাঙামাসির খোঁপায় হো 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 হি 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 হা হা হাসির ঐক্যতান বাদন রস রস ওতেই শেষ নয় আরো আছে রাঙামিশু নাকি চুপি চুপি মালা নিয়ে খোপায় চাপিয়ে দিয়ে কি বললি রাঙামিশু এরপর আর ভিজে ছাদের জলকাতার বাধা বানা চলে না বজায় রাখা চলে না সিল্কের শাড়ির মায়া লুটিয়ে লুটিয়ে আর দুলে দুলে হাসতেই হবে নশুকাকা কাকা কাকা পুরুষ মানুষ হলেই বা মাটিতে গড়িয়ে না হোক দাঁড়িয়েও হেসে হেসে দুলতে হবে তাদের না হেসে উপায় কি রাঙা মাসি যে তার উপর গোড়ে মালা হাসি থামিয়ে বাঁশি পিসি বলেন তবে যে একটু আগে বলছিল ও আমাকে পৌঁছে দিয়ে চলে গেল ভাই ওর শরীর ভালো নেই নেমন্তন্ন বাড়ির খাওয়া ওষয় না ও তার ফাঁকেই টুক করে বর্ণ চোরা কি না কি বললি বর্ণ আমি বলিনি বাপু রাঙামাসির নিজ মুখ নিঃসৃত বাণী তিনি বললেন দেখতে ওই রকম সন্ন্যাসী সন্ন্যাসী আসলে বর্ণ চোরা রক্ষে কর তুতুন থাম আর হাসিয়ে মারিসনি নি বিশ্বাস না হয় দেখে এসো কাকা যেন যেতে যেতে থমকে দাঁড়ালেন ও বাবা রাঙা দিছে একেবারে ইয়ে মানে আপনাকে যে একেবারে চেনাই যাচ্ছে না রাঙাদি আজকের এই লকনসার বাজারে এরকম মোটা মালা মেলাই দুষ্কর কত নিয়েছে কপাল আমার গাঁটের করি খরচা করে মালা কিনে চুলে দেব পাগল তো নই পাওনা জিনিস রে ভাই পাওনা জিনিস ওহ তাই বলুন আমি ভাবছিলাম বুঝি জামাইবাবু নিউ মার্কেট থেকে তা নয় খিলখিল করে হেসে উঠলেন রাঙাদি তোমাদের জামাইবাবু না হলে আর গিন্নির খোপায় ফুলের মালা দোলাতে আসবে কে এখানেই লাভ হলো ওই যে কি যেন ছেলেটি তোমাদের বরকনের মালা আনছিল কি খেয়াল চাপল তার আমার খোপায় একটা মালা চাপিয়ে দিয়ে গেল খাম খেয়ালি বড্ড ছেলেটা তাই নাকি মালা তো আমাদের আসু এনেছিল না মুহূর্তের জন্য কি একবার কেঁপে উঠলেন রাঙামাসি না এরকম ঢের আক্রমণ তার গা সহা মাথা নেড়ে বললেন উমা না তো ওই যে ওই ছেলেটি কি যেন নাম ঠিক মনে পড়ছে না ফর্সা রোগা ঢেঙা মতো দিয়ে গেল আহ্লাদ করে তাই আর খুলিনি লজ্জার মাথা খেয়ে মাথায় বয়ে বেড়াচ্ছি কাজের বাড়ি দাঁড়িয়ে কথা বলার সময় নেই নশু কাকার ঘাড়েই আবার মেয়েদের খাওয়ানোর ভার ছুটে চলে যেতে হল নশু কাকাকে আর একটা ব্যাচ বসিয়ে দিতে হবে ও রাঙাদি খেয়েছেন নাকি বাঁশি পিসি খোঁজ নিতে এসে থমকে দাঁড়ালেন যেন থমকে যেতে বাধ্য হয়েছে নেই ভাব ওরে বাবা রাঙাদি এখনো তো আপনার প্রাণে বেশ শখ আছে দেখছি কেন রে বাসি রাঙামাসি অবাক চোখে তাকান পরেছি তো শুধু একটা ঢাকাই শাড়ি আর সাদা সিধে এই অর্গ্যান্ডি লেসের ব্লাউজটা বিয়ে বাড়িতে এটুকুও সাজব না শাড়ি ব্লাউজের কথা কে বলছে আমি বলছি খোঁপার কথা যাই বলুন আপনাকে প্রায় দশ পনেরো বছর কম বয়স দেখাচ্ছে হ্যাঁ দশ পনেরো বছর কি যে বলিস ভাই তবে হ্যাঁ তোদের জামাইবাবু মাঝে মাঝে বলে বটে তোমার বয়সটা কি উল্টো দিকে এগোচ্ছে বলেন তো তাহলেই বুঝুন চিন্তাশীল ব্যক্তিরা যে প্রত্যেককে একই কথা চিন্তা করে থাকেন এই তার আরেকটি প্রমাণ চিন্তাশীল চিন্তাশীল না হাতি খোর খামখেয়ালি এই দেখ না খোঁপায় এক মালা জড়ানো দেখে এত ফুর্তি হলো যে ফুর্তির চোটে এই হাজার লোকের ভিড়ের মধ্যে হেসে লুটিয়ে পড়লেন রাঙামাসি কথার শেষাংশ উচ্ছ রেখেই রত্নাবতী এসে দাঁড়ালেন মাসি শাশুড়ির প্রতি বধুজনচিত সমীহর মুখে ফুটিয়ে রাঙামাসির খোপার দিকে তার দৃষ্টি পড়েছে এমন মনে হয় না রাঙামাসি শুনলাম নাকি আপনি খাননি সব ব্যাচ শেষ হয়ে গেল যে চলুন রাঙামাসি অন্যমনস্কভাবে ভাবে আলতো একটু হাত তুলে খোঁপার মালাটা ঠিক করে নেন রত্নাবৌদি তবু উদাসীন তোমরা সব খাবে না বৌমা হ্যাঁ খাবো তো এবার বাড়ির মেয়েরাও সবাই বসছে চলুন আগের ব্যাচে খেলেন না শুনছি নাকি ফ্রাই সব ফুরিয়ে গেছে এহেন দুঃসংবাদেও কিন্তু রাঙামাসির আফসোস নেই নিমন্ত্রণ বাড়িতে যারা দুটো ভালো মন্দ খাবার বাসনায় আসে রাঙামাসি সে সেদরের লোক নন তাছাড়া বাড়িতে তার অভাব কি কাজেই রাঙামাসি অবিচলিত চিত্তে বলেন গেছে বাঁচা গেছে তোমাদের পাঁচজনের সঙ্গে বসে খাওয়া নিয়ে কথা খেতে যাব কি সেই থেকে মনের মধ্যে যেন তোল পার করছে রত্নাবৌধীর মুখে শিশুর সারল্য কোন সময় থেকে মাসিমা আমার চেহারায় মানে আর কি যে অদ্ভুত কিছু দেখছ না তো রত্নাবৌদির মুখে ভোরের শেউলির চারুতা রাঙামাসি মাথাটা একটু ঘুরিয়ে দেখান দেখো তাহলে ও মালা বা বেশ মালাটি তো শুধু ওইটুকুই তো শেষ নয় বৌমা এর মধ্যে কথা আছে কথা মালার মধ্যে কথা রত্নাবতী যেন বসে পড়তে চান রাঙামাসি তার দিকে রীতিমতো ঘনিষ্ঠ হয়ে সরে আসেন চুপি চুপি বলেন তোমার ওই ছোট পিস শ্বশুরটির লোক কেমন বলতো বৌমা ওই বাঁশির বর ও বাঁশি পিসে মশায়ের কথা বলছেন খুব ভালো লোক তো চমৎকার লোক রাঙামাশির সুগল দুটি চোখ গুপ্ত রহস্যের ছায়ায় ঘোরালো হয়ে আসে চমৎকার তোমরা অবশ্য তাই জানো আমিও তাই জানতাম কিন্তু আজ যা দেখলাম রাঙামাসি যেন লজ্জায় বাক্যহত হন কি দেখলেন রাঙামাসি রাঙামাসি একটা নিঃশ্বাস ফেলেন দেখলাম আর কি মানে বলছি যে ওনার স্বভাব চরিত্র বাছা তেমন সুবিধের নয় সে কি রাঙামাসি তবে আর বলছি কি আহা বেচারা বাঁশির জন্যে দুঃখ হয় ওকে যেন এসবের কিছু বলো না বৌমা আমিও বলিনি কিন্তু বাঁশি পিসে মশাই তো হ্যাঁ সহজে বিশ্বাস হয় না বটে রাঙামাসি নিতান্ত ফিসফিস স্বরে কি একটু বলে নিয়ে সাধারণ স্বরে বলেন রাগে আমার ব্রহ্মাণ্ড চলে গেছিল মা ইচ্ছে হচ্ছিল খোপা থেকে টান মেরে খুলে ও নাকের উপর ছুঁড়ে মারি মারলেই পারতেন পারতাম কিন্তু মায়া হলো বৌমা মায়া হলো ঠাট্টার সম্পর্ক হিসেবে দিয়েছে এ নিয়ে একটা সিন ক্রিয়েট করলে বাসি বেচারা মর্মাহত হবে তা এখনো তো মালাটা কই ফেলে দেননি এখন এখন আর যাকে রয়েছে থাকবে ফুলের মালা ওর আর কি অপরাধ চলো যাই আমার জন্য তো আবার সবাই বসে রয়েছে খাওয়ার ওখানে খাওয়া মিটতেই তলব পড়ল লেবু দিদিমার দরবারে লেবু দিদিমা মানে রাঙা যিনি মাসি যার সুবাদে এ বাড়িতে নেমন্তন্ন রাঙামাসির শোন এদিকে আয় বস তীর্ণা রাঙামাসি ভয়ে জড়ো হয়ে হয়ে তীর্ণা মাসির পায়ের কাছে বসলেন বলি কি কীর্তি করে বেড়াচ্ছিস খোয়ারি গোল গোল দুটি চোখে ফ্যাল ফ্যাল করে তাকান রাঙামাসি তোমাকে আনাই আমার ঝগমারি হয়েছিল মা তোমার নামে সবাই মুখ বেঁকিয়েছিল আমি মায়ায় পড়ে আনলাম আমার সুরেশ তো তোমার নামে খর্গহস্ত ওকে লুকিয়ে খোকাকে পাঠিয়েছিলাম নেমন্তন্ন করতে তা আমার মুখখানা একেবারে ডুবিয়ে দিলি কি করেছি মাসিমা বুঝতে পারছি না তো গরু চোরের মতো চোখ পিটপিট করতে করতে জিজ্ঞেস করেন রাঙামাসি না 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 তা বুঝতে পারবে কেন ছি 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 তোর বয়সী মেয়েরা নাতি নাতি নিয়ে জড়িয়ে সংসার করছে আর তুই কিনা এমনি করে ঢলিয়ে বেড়াচ্ছিস বাঁজা বলে কি কচি আছিস বলি খোঁপায় ফুলের মালা জড়িয়ে লোক হাসিয়ে বেড়াচ্ছিলি কেন সর্বনাশী রাঙামাসি অশ্রু ভরা চোখে মাথা হেঁট করে বলেন ফুল আমার বড় ভালো লাগে মাসিমা ভালো লাগে তো বাড়িতে ফুলের বিছানায় শুয়ে থেকো পাঁচজনের সামনে কি পড়েছিস পরেছিস নিজের মুখে চুনখালি লেপেছিস বেশ করেছিস সব কথা বলেছিস কেন বাঁশি রেগে একেবারে আগুন হয়ে বেড়াচ্ছে বাড়ি শুদ্ধ সবাই হাসাহাসি করছে আমারই লজ্জায় গলায় দড়ি দিতে ইচ্ছে করছে জামাই আমার অমন ঋষি তুলল তার সঙ্গে এতকাল ঘর করেও এখন তোমার এমন প্রবৃত্তি ছি সহসা রাঙামাসির ভাব পরিবর্তন হয় তিনি মাথা তুলে বলে ওঠেন ফুল পড়েছি হাসাহাসি করতে পারে বাসির রাগের কি হল হবে না তুই মিছে করে ওর স্বামীর নাম জড়িয়ে কেলেঙ্কারের গপ্প করবি আর ও বুঝি আহ্লাদে ভাসবে ওর স্বামীর নামে রাঙামাসি দুই গালে দুহাত থাবড়ে বলেন উমা সে কি ঘেন না তার নামে আবার আমি কি বললাম লেবু দিদিমা স্বরে বলেন কেন বলিসনি বাঁশির বন নাকি আচমকা পিছন থেকে তোর খোঁপায় মালা জড়িয়ে দিয়েছে রাঙামাসি ঠাস ঠাস করে জ্বর বসান নিজের গালে ও মা আমি কোথা যাব অমন কে ছি ছি ফুলটুনির খোকাটা তখন লাঙা দিদা লাঙা দিদা করে কাছে এসে কি খেয়ালে একটা মালা নিয়ে আমার মাথায় বসিয়ে দিল ছেলে মানুষের আহ্লাদ করে দেওয়া উপহার তাই সেটা ফেলিনি দোষ হয়ে থাকে তো এই ফেলে দিচ্ছি খুলতে উদ্যত ভঙ্গিতে হাতটা একবার উঠিয়েই অন্য মনার মতো সে হাত নামিয়ে নিয়ে রাঙামাসি বলে ছেলেটা বুঝি ঘুমিয়ে পড়েছে না হয় তাকে ডেকে জিজ্ঞেস করো ফুলটুনির বছর ছাড়ে ছেলেটা অদূরে পড়ে ঘুমোচ্ছে তাকে ডেকে সাক্ষ্য দেওয়ানোর প্রস্তাব করা একমাত্র রাঙামাসির পক্ষেই সম্ভব লেবু দিদিমা মুখ পাকিয়ে বলেন হ্যাঁ ওকে যাব শালিশ মানতে আমি তো আর খেপিনি তাহলে বলি ওই রত্নানাথ বউয়েরি বা সাহস হয় কি করে এসব কথা রটাতে আর ওর দরকারই বা কি দরকার আর কি মজা দেখা গোলমালের বাড়িতে একটা গন্ডগোল তুলে দিল তোমায় আমি বলছি মাসি ওই সুরেশদার ছেলের বউটি বাবু সুবিধের হয়নি দেখছি তো সমস্ত দিন ভাসুর শ্বশুর জ্ঞান সবার সামনে হাসাহাসি তর্কাতর্কি মাথায় একটু কাপড় নেই লেবু দিদিমা রেজলাসে আসামের বদল হয় তিনি বলেন ওর কথা আর বলিস নে লজ্জা সরমের বালাই মাত্র নেই মুখে বেশি কথা কয় না ভেতরে ভেতরে ধিঙ্গি অবতার হুম তার উপর আবার এরকম কথা বানানোর রোগ ছিছি লেবু দিদিমা ভারী মুখে বলেন জানি না বাছা কার কথা সত্যি আর কার কথা বানানো তোমার কথা নিয়ে এদিকে তো একেবারে ঢিঢি পড়ে গেছে তুমি কাকে নাকি বলেছো জামাই নিজে গোড়ে মালা এনে দিয়েছে কাকে আবার বলেছ আশু দিয়েছে আবার নাদ বউয়ের কাছেই অকথা কুকথা বলেছ রাঙামাসি একটু বিজয় গৌরবের হাসি হেসে বলেন তাহলেই বোঝো মাসি কাদের কথা বানানো আমি তো পাগল নই যে পাঁচজনের কাছে পাঁচ রকম কথা বলবো ফুলটুনির ছেলের ঘুম ভাঙলে জিজ্ঞেস করো কাল আচ্ছা চললাম মাসিমা এসব আচ্ছা একটু ভালো করো লোকে যেন গায়ে ধুলো না দেয় গাড়িতে উঠতে উঠতে রাঙামাসি অভিমান খুব স্বরে নশু কাকাকে বলেন চললাম ভাই খুব আহ্লাদ করে বিয়ে বাড়িতে এসেছিলাম তা খুব শিক্ষা হলো নশুকাকা মুচকি হেসে বলেন প্রতিনিয়ত শিক্ষা লাভ করতে করতেই তো আমরা জীবনের পথে এগিয়ে চলেছি রাঙা দিয়ে আগামীকাল বরকনে বিদায় রাঙামাসিকে কেউ যেতে বলেনি রাঙামাসি নিজেই ড্রাইভার ছোকরাকে চুপি চুপি বলে রেখেছিলেন কাল একবার সময় করে এসো তো বরকনে বিদায়ের আগে সে ছোকরা রাঙামাসিকে নামিয়ে দিয়ে জিজ্ঞেস করে কাল কখন আসবো মাসিমা রাঙামাসি নেতিবাচক একটু হাত নেড়ে তাড়াতাড়ি দোতলায় উঠে যান তার কথা দিয়ে নিষেধ করবার ক্ষমতা নেই সিঁড়িতে উঠেই প্রথম ডানহাতি ঘরটার সামনে একবার থমকে দাঁড়ালেন রাঙামাসি ব্যাঘ্র গর্জনের মতো একটা গর্জন ঘরের মধ্যে গমগম করছে অর্থাৎ লেবু দিদিমার ঋষিতুল্য জামাই নিদ্রা গেছেন রাঙামাসি বাড়িতে ফিরেছেন কি না ফিরেছেন জানবার দরকার নেই তার তিনি ঋষিকল্পনিয়মী রাত দশটা বাজার সঙ্গে সঙ্গে তার কম্বল শয্যা বিছানো হয়ে যায় দরজাতে পর্দা ঝুলছে সেও কম্বলের সহসা দৃঢ় হস্তে পর্দাটা সরিয়ে ভিতরে ঢুকে দাঁড়ালেন রাঙামাসি নিয়মে আর যোগব্যায়ামে মজবুত দেহী মানুষটির এই সামান্য পদধ্বনিতে ঘুম ভাঙল না ভাঙেও না রাঙামাসির অস্থির চঞ্চল ক্রুদ্ধ কোনো পদক্ষেপণের শব্দেই কখনো ভাঙে না অরুচি জন্মে যাওয়া পরিচিত দৃশ্য সেই নীলবাল্বের মৃদু আলো সেই মাথার কাছে টেবিলের মা কালীর পট সেই পাশের দিকে তাকে সাজানো সাধনতন্ত্রের তথ্যগ্রন্থের শাড়ি সেই এপাশে অজিনাসন সম্বলিত পুজোর আসন আর সেই যজ্ঞের তলায় রাত্রের ভুক্তাবশিষ্ট শ্বেত পাথরের থালা বাটি গ্লাস কোনো নতুনত্ব নেই নেই কোনো বৈচিত্র্য শিথিল হাতের মুঠো থেকে পর্দাটা ঝুলে পড়ে সরে এসে সিঁড়ির বাঁ ঘরে ঢুকেন রাঙামাসি কে বলবে একই বাড়ির মুখোমুখি ঘর এটি একখানি প্রাচীন ও আধুনিক সব কিছু বিলাস উপকরণে বোঝাই অতিসজ্জিত ঘর রাঙামাসির বিয়ের সময় পাওয়া তার বাবার দেওয়া সমস্ত ফার্নিচার এই ঘরে ঠাসা আছে তার উপরে জমেছে রাঙামাসির সারা জীবনের সঞ্চয় তিলে তিলে তিলভাণ্ডেশ্বর একটা ঘরে তিন খান বড় আশি তিন দেওয়ালে আলো ঘরের দরজাটায় খিল লাগিয়ে বড় আলোটা জেলে দিয়ে আর্শির সামনে এসে দাঁড়ালেন রাঙামাসি খানিক আগে এইখানে দাঁড়িয়ে সেজে গেছেন প্রসাধনের নানাবিধ উপকরণ ইতস্তত ছড়ানো তাড়াতাড়িতে তুলে রেখে যাওয়া হয়নি পাউডারের তুলিটা হাতে তুলে নিয়ে ভালো করে আর একবার আরশির মধ্যে চেয়ে দেখতে কি ঝুমকে উঠলেন রাঙামাসি কেউ মধ্যে থেকে কি তাকিয়ে আছে রাঙামাসির দিকে চাকার মতো গোল কালো একখানা মুখে অশ্রুপাতে বিকৃত ফুলু ফুলু দুটো চোখ গালের উপরকার পেনটা ধুয়ে মুছে গিয়ে কবালের সঙ্গে বেমানান বিশ্রি দেখাচ্ছে আট অর্গ্যান্ডিলেসের ব্লাউজ আর ইস্ত্রি মটমটে ঢাকায় শাড়ি জড়ানো দেহ তবুও যেন ব্যাঙের মতো শিথিল থপথপে লাগছে ঘন্টা কয়েক আগে কি এই তো ওখানেই দেখেছিলেন রাঙামাসি আর শির সামনে ঘুরে ফিরে আর দেখে মুগ্ধ হয়েছিলেন আপন কলা কৌশলের কৃতিত্বে প্রসাধনে একটু ত্রুটি ছিল খোঁপায় মালা আজকাল যেটা খুব জল হয়েছে সেইটুকুই সেরে নিয়েছিলেন বিয়েবাড়িকে অথচ লজ্জা লজ্জাও করছিল সেই লজ্জা ঢাকতেই না নানা গল্পের অবতারণা কি করবেন কোনোটাই যে ওরা বিশ্বাস করতে চায় না কিন্তু কি হয়েছে তাতে ওদের কি ক্ষতি হচ্ছিল শুধু শুধু ওরা কেন কেন অকারণী নিষ্ঠুরতা ওদের খোঁপা থেকে মালাগাছাটা টেনে খুলে ফেলেন রাঙামাসি আর অনেক চেষ্টা এবং অনেক কৌশলে সংগৃহীত সেই বেলফুলের গোড়ে মালাটা কোটি কোটি করে ছেড়ে ছড়িয়ে ফেলে মুহূর্ত কয়েক বিছানাপাতা বিছানা পাতা চুপ করে বসে রইলেন সামনে সাদা দেওয়ালটার দিকে শূন্য দৃষ্টি মেলে ওই দৃষ্টির মধ্যেই কি স্থির হয়ে আছে রাঙামাসির সারা জীবনের ছায়া সহসা পাশের বালিশটা ঠেলে মাটিতে ফেলে দিয়ে রাঙামাসি বিছানায় আছড়ে পড়লেন উপর হয়ে পালঙ্কটা দুলে কেঁপে উঠল আর অনেকক্ষণ ধরে কাঁপতে লাগলো থেকে থেকে অন্য স্বাদের গল্প এই গল্প আমাদের বুঝিয়ে দেয় যখন কেউ তার পাশের মানুষটার কাছে দীর্ঘ সময় ধরে অবহেলিত হন তখন বোধ হয় বাইরের সবার দৃষ্টি আকর্ষণের জন্য তাকে অনেক ছলনা করতে হয় অনেক মিথ্যে বলতে হয় যেমন এখানে রাঙামাসিকে করতে হলো তারও তো সারা জীবন কিছু প্রশংসা তার প্রিয় মানুষের থেকে প্রাপ্য ছিল কিছু আকাঙ্ক্ষা কিছু বাসনা পূর্ণ হওয়ার দাবি সে জীবনের কাছে রেখেছিল যা হয়তো পূর্ণ হয়নি কোনোদিন কেমন লাগলো তোমার আজকের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করো প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য খুব ভালো থেকো